আমি বলতে পারি বাংলাদেশে 1 লক্ষের উপরে মানুষের সিভিতে, ইঞ্জিনিয়ারের সিভিতে লেখা আছে সে PLC পারে, VFD পারে, HMI পারে, এক্সেপ্টা পারে। তাহলে PLC, VFD, HMI সে পারে, 1 লক্ষের উপরে মানুষের সিভিতে আছে। এবং হয়তো কেউ স্কিল, হয়তো কেউ সার্টিফিকেট কিনে সিভিতে লিখছে, না হয়তো কেউ যে মোটামুটি জানে সেও অ্যাড করছে।
নিয়ে নিয়েছে।
তাহলে 1 লক্ষ মানুষের মধ্যে আপনি একজন, একটা স্কিল আপনার আছে। এখন আমি যদি বলি SCADA অটোমেশন, মানে PLC, VFD, HMI, SCADA calibration, IIOT এবং কম্বাইন লুপ, এতটুকু জানা মানুষ বাংলাদেশে আমার মনে হয় 1000ও মানুষ নাই। বুঝার চেষ্টা করেন, 1000 মানুষও বাংলাদেশে নাই আমি যতটুকু মনে করি। তাহলে সেই 1000 মানুষ মানে কি সংখ্যা, রাইট?
সংখ্যা
আর ওখানে 1 লক্ষ সংখ্যা। এখন আপনি নিজেকে 1 লক্ষ মানুষের মধ্যে কম্পিটিশনে রাখবেন নাকি 1000 মানুষের মধ্যে কম্পিটিশনে রাখবেন? আপনি কি বোকা সৎ হতে চান নাকি চালাক সৎ হতে চান?
অবভিয়াসলি 1000। অবশ্যই চালাক সৎ হতে হবে আমাদের।
তাহলে 1000 মানুষের মধ্যে থাকা মানে কি? 1000 মানুষ ধরেন সিভিতে লেখছে, কাজ জানুক না জানুক লেখছে, হয়তো সার্টিফিকেট কিনছে, তাহলে সেখান থেকে আরো ফিল্টার করি 500 মানুষ, 500 মানুষ পাবো।
500
তাহলে 500 মানুষের মধ্যে থাকতে চান কিনা?
অবশ্যই।
এবার আসেন আরেকটু সুন্দর করে দেই, যে ধরেন আপনি PLC, VFD, HMI, SCADA, calibration, ধরেন অটোমেশন A to Z জানেন, ঠিক আছে, এবং তার পাশাপাশি আপনি বিল্ডিং অটোমেশন জানেন। এখন আমাকে বলেন যে অটোমেশন A to Z এবং বিল্ডিং অটোমেশন A to Z জানা বাংলাদেশের মানুষ কয়জন?
I think 50 থেকে 100।
আমি বলবো 50 জন মানুষও নাই, 50 জন মানুষও নাই। গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো যে বিল্ডিং অটোমেশনও জানে এবং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনও জানে। এখন আপনি কি সেই প্যাকেজের মধ্যে থাকতে চান কিনা?
অবশ্যই সেই প্যাকেজের মধ্যে
আচ্ছা, আর একটু সহজ করে দেই, building automation, industrial automation, solar PV and also যদি আমি আপনাকে যদি বলেন জানেন HVAC system, ঠিক আছে, বা ডিজাইনিং সেক্টর, এই জানা মানুষ কয়জন আছে?
হাতে গোনা হয়তো।
এই জায়গায় মানুষ আছে শুধু মিশন 1 to 1। আমি পয়েন্টকে বুঝাইতে পারছি?
জি স্যার,
আপনারা ছাড়া কেউ নাই,
অলরাউন্ডার।
অলরাউন্ডার। তাহলে আপনি কি বোকা হতে চান, বোকা সৎ হতে চান, নাকি চালাক সৎ হতে চান?
না, এটা তো হওয়া যাবে না।
ইউনিক হতে চান কিনা আপনি?
অবশ্যই চালাক হতে হবে, ইউনিক হইতে হবে স্যার।
আপনি যদি ইউনিক হতে চান তাহলে মাস্ট বি আপনার কি লাগবে? Multi skill.
Multi
যারা বোকা তারা বোকা, পাশ করে গেছে এখনো কি সে স্কিল ডেভেলপমেন্ট করে নাই। এবং তাকে যখন কোয়েশ্চেন করা হয়, ভাই আপনার জব হচ্ছে, ভাই সে আবার বলে ভাই আমার জব হচ্ছে না। কতদিন জবে নাই আপনি? প্রায় 1.5 বছরের মতো ভাই জব নাই। কি কারণে জব নাই ভাই? কোনো স্কিল নাই সেজন্য জব নাই। এখন তাকে আমি তখন বলি যে 1.5 বছর ধরে আপনি চিন্তা করতেছেন যে আমার স্কিল নাই সেটা জব নাই, স্কিলের অভাব।
স্কিল হও,
তাহলে 1.5 বছর ধরে সে শুধু চিন্তাই করতেছে, বাট সে 1.5 বছর সে সলিউশন করতেছে না।
চিন্তাই করতেছি,
কি বোকা মানুষ! তাহলে বোকা সৎ, সে সৎ আনসার দিচ্ছে, বাট বোকা যে 1.5 বছর ধরে সে জানে যে তার স্কিল নেই, যার কারণে তার জব হচ্ছে না, ঠিক আছে, এবং সে ডেভেলপ করতেছে না।
চিন্তা করতেছি
আবার দেখুন চালাক সৎ, সে শুরু থেকে কি ডেভেলপমেন্ট করে সে এখন ভালো জায়গায় আছে।
নিজেকে ডেভেলপ।
এখন আরেকটি কোয়েশ্চেন হলো, আমি করতে চাই তোমাকে এবার, যে টেকনিক্যাল স্কিল হলে জব হবে কিনা?
জি এখন বিষয়টা হচ্ছে টেকনিক্যাল স্কিল, আমি যদি বলি যে টেকনিক্যাল স্কিল হলে জব হবে, কিন্তু ভালো পোস্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা আমি একটু বলি।
কারণ কি?
আপনি টেকনিক্যালি 100-তে 100% হন। অনেকে ক্লেম দেয় যে আমার স্কিল আছে, জব নাই, আমি কাজ জানি, জব নাই। জব কাজ জানলে জব হয় না, কাজ জানলে কেরিয়ার হয় না। তার জন্য দরকার কি? লিডারশিপ কোয়ালিটি। মাই নাই লিডারশিপ কোয়ালিটি, তার জন্য লাগবে গুড Communication স্কিল, তার জন্য লাগবে একটা ভালো মানুষ। ইন্টারভিউ বোর্ডে আপনি নিজেকে সব কাজ জানেন, বলতে পারতেছেন না, ইন্টারভিউ বোর্ডে কিছু বলতে পারতেছেন না, সব জানেন, বা যেভাবে বলা দরকার সেভাবে না বলে এমন ভাবে বলতেছেন সে যারা আছে তারা কি জিনিসটাকে পজিটিভ নিচ্ছে না, বা আপনি নিজেকে ভেঙে চুরে বলতে পারতেছেন না, আপনি নিজেকে ভাঙতেও পারতেছেন না, বলতে পারতেছেন না, নিজেকে খুবই এমন ভাবে বলতেছেন যে সামনে একটা দেওয়াল আছে, ঠিক আছে, আপনার কথাটা ওই পাশে যাচ্ছে না। তো স্কিল থাকলে, টেকনিক্যাল স্কিল থাকলে জব হবে না, এটা সত্য। স্কিল থাকলে জব হবে। এখন স্কিলের মধ্যে কয়েক ধরনের আছে, টেকনিক্যাল, Communication, ইন্টারপার্সোনাল।
টেকনিক্যাল।
ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন।